এক দুঃসংবাদের পর যেন আরও এক ভয়ানক দুঃসংবাদ পেল আর্জেন্টাইন সমর্থকেরা। দর্শক, তবে কি কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালেও খেলবেন না মেসি? এগিয়ে জানালেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, এবারের কোপা আমেরিকাটা সুখকর হয়েছে আর্জেন্টিনার জন্য, শুরুটাও হয়েছে বেশ। কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে কানাডাকে দুই শূন্য গোলে উড়িয়ে দেওয়ার পর দ্বিতীয় ম্যাচে চিলিকে এক শূন্য গোলে পরাজিত করে প্রথম দল হিসেবে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। তবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে যে ফুর্তিতে রয়েছে আলবিসেলেস্তারা, তার চেয়েও যেন পেয়েছে বড় দুঃসংবাদ। দর্শক, কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচে মেসি খেলতে পারবেন না, এটা আগে থেকে নিশ্চিত হয়েছিল। মেসি খেলতে পারেননি কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে। তবে এবার যেন আরও এক ভয়ানক দুঃসংবাদ পেল আর্জেন্টিনা। এবার বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছেন কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালও মিস করতে পারেন লিওনেল মেসি, কেননা তিনি বর্তমানে সম্পূর্ণ ফিট নয়। জনপ্রিয় সংবাদ মাধ্যম ফাব্রিজিও রোমানো জানিয়েছেন মেসি বর্তমানে একশো পার্সেন্ট ফিট নয় কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল খেলার জন্য। তিনি জানিয়েছেন মেসি কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে আউট, এটা একদমই নিশ্চিত নয়। তবে মেসি কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল খেলার সম্ভাবনা কম, কেননা চিলির বিপক্ষে যে ইনজুরিতে পড়েছিলেন মেসি তা এখনও সেরে ওঠেনি সম্পূর্ণভাবে। আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি জানিয়েছেন কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল যে মেসি খেলতে পারবে না তা একশো ভাগ নিশ্চিত নয়, তবে মেসি যে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল খেলতে পারবেন তার সম্ভাবনা কম। দর্শক, অর্থাৎ কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মেসিকে দেখা যাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি জানিয়েছেন কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের আগে একশো পার্সেন্ট সুস্থ হলেই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মেসিকে মাঠে নামাবেন তিনি, না হলে ইনজুরিতে থেকেও মেসিকে মাঠে নামিয়ে কোনো রিস্ক নিতে চান না কোচ লিওনেল স্ক্যালোনি। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি মেসি রিকভার করতে পারবে? শেষ পর্যন্ত কি দেখা যাবে মেসিকে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে? আপনার কি মনে হয় জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।